ও ভাই, কত সুন্দর দুনিয়া, যাব আমরা ছাড়িয়া। কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? ও ভাই, কত সুন্দর দুনিয়া, যাব আমরা ছাড়িয়া। কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? ছোট বড় নাই যে দাম, হীরাহির অপমান। ছোট বড় নাই যে দাম, হীরাহির অপমান। কেন পাঠাইলে আল্লাহ এই দুনিয়ায়? ও ভাই, কত সুন্দর দুনিয়া, যাব আমরা ছাড়িয়া। কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? এই তো আছি, এই তো নাই, কখন চলে যাব ভাই? এই তো আছি, এই তো নাই, কখন চলে যাব ভাই? কত জনের কত আশা মনে তাই। ও ভাই, কত সুন্দর দুনিয়া, যাব আমরা ছাড়িয়া। কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? ও ভাই, কত সুন্দর দুনিয়া, যাব আমরা ছাড়িয়া। কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া? কিসের এত অহংকারী দুই দিনেরও লাগিয়া?